টাঙ্গাইল জেলার এক ঐতিহাসিক নিদর্শন ধনবাড়ির নবাব বাড়ি, যা স্থানীয়দের কাছে নবাব প্যালেস বা নবাব মঞ্জিল নামে বেশ পরিচিত। প্রায় আঠারোশো শতকের মাঝামাঝি সময়ে এই জমিদার বংশ বা জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন ব্রিটিশদের কাছ থেকে বাহাদুর নওয়াব সিআইই খেতাবপ্রাপ্ত জমিদার খান বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরী। তিনি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা। তারই অমর কীর্তি এই ধনবাড়ি জমিদার বাড়ি বা নওয়াব প্যালেস। এই জমিদার বাড়ির রয়েছে একটি সুদীর্ঘ ইতিহাস। ধারণা করা হয় মোগল সম্রাট জাহাঙ্গীরের আমলে ধনপতি সিংহকে পরাজিত করে মোগল সেনাপতি ইস্পেঞ্জর খাঁ ও মনোয়ার খাঁ ধনবাড়িতে জমিদারি প্রতিষ্ঠা করেন। তাদের কয়েক পুরুষের পরের নবাব ছিলেন সৈয়দ জনাব আলী। সৈয়দ জনাব আলী ছিলেন সৈয়দ নওয়াব আলী চৌধুরীর বাবা। চার গম্বুজ বিশিষ্ট অপূর্ব মুঘল স্থাপত্য রীতিতে তৈরি এই শতাব্দী প্রাচীন নবাব প্যালেস। পুরো নবাব মঞ্জিল বা নবাব প্যালেসটি প্রাচীরে ঘেরা। এখানে আসলে দেখতে পারবেন প্রাসাদটি দক্ষিণমুখী এবং দীর্ঘ বারান্দা সংবলিত। ভবনের পূর্ব দিকে বড় একটি তোরণ রয়েছে। তোরণের দুই পাশে প্রহরীদের জন্য রয়েছে দুটি কক্ষ। তোরণটি জমিদার নওয়াব আলী চৌধুরী ব্রিটিশ গভর্নরকে অভ্যর্থনা জানানোর জন্য নির্মাণ করেছিলেন। প্রাচীর ঘেরা চত্বর অংশে আবাসিক ভবন দুটি ছাড়া আরও রয়েছে ফুলের বাগান, চিড়িয়াখানা, বৈঠকখানা, নায়েব ঘর, কাচারি ঘর, পায়েক পেয়াদা বসতি এবং দাসদাসী চত্বর। দর্শনার্থীদের জন্য প্রাসাদের ভেতরের বেশ কয়েকটি কামরা ঘুরে দেখার সুযোগ রয়েছে। তাছাড়া বারান্দাতে শোভা পাচ্ছে মোগল আমলের নবাবী সামগ্রী, সেগুলো ছুঁয়ে দেখতে পারেন। মোগল আমলের আসবাবপত্র আপনাকে মুগ্ধ করবে। প্যালেসটির পাশে রয়েছে ত্রিশ বিঘার বিশালাকার দিঘি। পাশে রয়েছে নান্দনিক একটি মসজিদ, যেখানে রয়েছে সৈয়দ নওয়াব আলী চৌধুরীর কবর। তার এখানে নামাজের সময় বাদে চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত হয়। নওয়াব আলী চৌধুরীর তৃতীয় স্ত্রীর একমাত্র ছেলে সৈয়দ হাসান আলী চৌধুরী। সৈয়দ হাসান আলী চৌধুরীর নামে ময়মনসিংহ শহরে একটি বাড়ি আজও চোখে পড়ে, নাম হাসান মঞ্জিল।
প্রিয় ভিউয়ার্স, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে সেই হাসান মঞ্জিল। ময়মনসিংহ শহরে যার এই বাড়িটি ছিল তিনি হচ্ছেন ধনবাড়ির নবাব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা, অবিভক্ত বাংলার প্রথম কৃষিমন্ত্রী সৈয়দ নওয়াব আলী চৌধুরী। চলুন বাড়িটি ঘুরে দেখে আসি।
বর্তমানে এ জমিদার বাড়ির উত্তরাধিকারী তার একমাত্র সন্তান সৈয়দা আশিকা আকবর। অবসর সময়ে আপনি এবং আপনার স্বজনদের নিয়ে অবশ্যই ঘুরে দেখে আসতে পারেন এই নওয়াব প্যালেসটি। প্রিয় ভিউয়ার্স, ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃত বাংলার মুখ দেখতে সময় কথা বলের সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের সামনের কাজগুলো করার অনুপ্রেরণা দিন।